ফজরের নামাজ যে ব্যক্তি জামাতের সাথে আদায় করে, এরপরে মাঠে ময়দানে সে ব্যবসা করলে ব্যবসায় চলে যাক, চাকরি করলে চাকরিতে চলে যাক, ক্ষেত খামার করলে ক্ষেত খামারে চলে যাক, তবে সে প্রথমে আল্লাহকে খুশি করলো বলে জোহরের নামাজ জামাতের সাথে আদায় করবে, এরপরে আসরের নামাজ জামাতের সাথে আদায় করবে, মাগরিবের নামাজ জামাতের সাথে আদায় করবে। এইভাবে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তার ফিকির থাকবে। বলে সে দুনিয়ায় যদিও চাকরি করলো, দুনিয়ায় ক্ষেত খামার করলো, ব্যবসা বাণিজ্য করলো, এটাও আখেরাত হয়ে গেল। কথা বলো, করলো দুনিয়া, আল্লাহ তাআলা তাকে আখেরাত এই কাজের মধ্যে আখেরাত বানাই দিলেন। কি জন্য? কারণ সে তো আল্লাহকে খুশি করে দুনিয়ার কাজ করেছে, যার কারণে আল্লাহ বলে যে ঠিক আছে, তুমি তোমার বউ ছেলে মেয়েদেরকে নিয়ে মাছ খাও, গোশত খাও, আরাম আয়েশ করো, সুখ শান্তি করো, বিল্ডিং অট্টালিকা তৈরি করো, তবে আমি মালিককে তো তুমি অসন্তুষ্ট করো নাই, আমি মালিককে তুমি খুশি করেছো, যার কারণে আমি আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট হয়ে গেলাম।
मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, दीदार देखाते नहीं आवाज सुना दो, दीदार देखाते नहीं आवाज सुना दो।
বুখারী শরীফের হাদিসের প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমি যা কিছু করব আল্লাহর সন্তুষ্টির জন্য করব। কার জন্য করব? আল্লাহর রাজি খুশির জন্য করব। এখানে আমরা এসেছি কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। হাদিস শরীফের মধ্যে আসছে, একজনে একটা খুরমা খেজুর হোক বলে এই খুরমা খেজুর আল্লাহর সন্তুষ্টির জন্য দান করছে, তো আল্লাহ তাআলা তাকে উহুদ পাহাড়ের সমপরিমাণ সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। আরেকজনে হাজার হাজার অর্থ মাল সম্পদ দান করছে, তবে আল্লাহর সন্তুষ্টি নাই, আল্লাহর জন্য করে নাই, মানুষের জন্য করছে, লৌকিকতার জন্য করছে, বলে এখান থেকে জাররা থেকে জাররা, একেবারে জাররা থেকে জাররা সওয়াবেরও সে আশা করতে পারে। কি জন্য? নিয়তের মধ্যে খুলুসিয়াত না থাকার কারণে।
এজন্য এখানে তো মজলিসে আসছি, মাহফিলে সময় দিচ্ছি, তবে এখানেই না, আমি যেখানেই যেই কাজ করব, ভালো কাজ করব, আল্লাহর সন্তুষ্টির জন্য করব। একজনকে এক বেলা বা এক ওয়াক্ত খানা খাওয়াবো, তো কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফসুস সালাম আতইমুত তাআম সাল্লু বিল্লাইল, তুমি মানুষকে বেশি বেশি খানা খাওয়াও, এই খানা খাওয়ানোটাও যেন আল্লাহর জন্য হয়। প্রত্যেক মানুষ আল্লাহর সন্তুষ্টির জন্য যখন কাজ করবে, যদিও হোক একজন ভ্যান চালক, যদিও হোক একজন দিনমজুরি, এই ব্যক্তির প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যান, আল্লাহ তাআলা রাজি হয়ে যান, খুশি হয়ে যান, যার কারণে আল্লাহ তাআলার পছন্দের বান্দা হয়ে যায়। আল্লাহ তাআলা তাকে তার পছন্দের জান্নাতের মেহমান বানায় দেন। সুবহানাল্লাহ। কোরআনে কারীম থেকে আয়াত তেলাওয়াত করেছি, সূরাতুল মুলকের দ্বিতীয় নম্বর আয়াত,
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত,
যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তিনি কে?
আল্লাহ।
খালাকাল মাউত, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি আমাদের হায়াত দিয়েছেন, যিনি আমাদের মৃত্যু দিয়েছেন। কি জন্য?
লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা,
বান্দা তোমাদের মধ্যে কে কত সুন্দর আমল করতে পারো, এই আমলের জন্য তোমাদেরকে আমি দুনিয়ায় একটা পছন্দের হায়াত দিয়েছি। আমি তোমাদেরকে ভালোবেসে 60-70 বছর হোক আর 100 বছর হোক, যত বছর তোমাদেরকে হায়াত দিয়েছি, একটা উদ্দেশ্য আছে না নাই? কথা বলেন। একটা উদ্দেশ্য দিয়া তিনি আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন। আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর, যিনি অত্যন্ত ক্ষমাশীল, দয়ালু, মেহেরবান।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফ থেকে একটা হাদিস পাঠ করেছি। আল মারউ মা মান আহাব্বা, যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত। আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমাদেরকে আমি হায়াত দিয়েছি, এই হায়াত আমার কাছে যে ব্যক্তি পরিপূর্ণভাবে হিসাব দিবে, হিসাব সহিভাবে দিবে, তো আমার কাছ থেকে সামনের কদম আগাইতে পারবে। হিসাব না দিয়ে কোনো বান্দা তার এক কদম আগানোর কোনো ক্ষমতা রাখবে না। প্রত্যেক মানুষ আল্লাহ তাআলার গোলামির জন্য আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠাইছেন। প্রত্যেক মানুষ কার গোলামি করবে? আওয়াজ দিয়ে বলেন, আল্লাহর গোলামি করবেন। আল্লাহ বলেন, বান্দা তোমাদেরকে আমি জন্মের পর থেকে নিয়ে তোমাদেরকে আমি দেখভাল করি নাকি? মায়ের পেটে যখন তোমরা 9 থেকে 10 মাস সময় দাও, ওই সময় তোমাদেরকে আমি দেখাশোনা করি, তোমাদেরকে আমি প্রত্যেক সময় দেখাশোনা করি। মায়ের পেটের মধ্যে যখন থাকে, সাত পাল্লা কাপ, সাত পাল্লা চামড়ার ভিতরে তুমি ওখানে 9 থেকে 10 মাস সময় দিতেছ, ওখানে মা কোনো সহযোগিতা করতে পারে না, বাবাও কোনো সহযোগিতা করতে পারে না। ওখানে ওই গভীর অন্ধকারের ভিতরে সহযোগিতা করনেওয়ালা তিনি কে? আওয়াজ দিয়ে বলেন, আল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, ইয়ালামু খাইনাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদূর। বান্দা, তোমার দিলের ভিতরে যা কিছু আছে আমি সব জানি। তুমি কি কল্পনা করতেছো এটা কেউ জানে না, আমি রব্বুল আলামিন জানি। রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় যখন পাঠিয়েছেন, দুনিয়ায় পাঠানোর পরে কি আমাদেরকে পরিপূর্ণতা দিয়েছেন? কথা বলেন, দিয়েছেন? পরিপূর্ণতা দেন নাই। মানুষ যখন মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়ে দুনিয়ায় আসে, দুনিয়ায় আসার পরে শুধু হাউমাউ কান্না ছাড়া আর অন্য কোনো ভাষা থাকে না।
শুধু একটা ভাষাই আছে কান্না করতে পারে। এই মানুষের ভাষার মধ্যে দিনের পরিবর্তনে ভাষার পরিবর্তন করে দেন তিনি কে? আল্লাহ। আল্লাহ বলেন, যত সময় যায় আস্তে আস্তে দেখা যাবে যে তোমার হাতের মধ্যে শক্তি নাই, আমি আল্লাহ ভালোবেসে তোমার হাতের মধ্যে শক্তি দিয়েছি। মানুষে বলে যে হুজুর আমার হাত আমি নাড়াই, আরে কত যুবক আছে তার হাত কি সে নাড়াইতে পারে না, সরাইতে পারে না, এমন আছে না নাই? বলে যে হুজুর আমার পাকে আমি চালাই। আরে কত 18-20 বছরের যুবক আছে তার পা সে নিজে চালাইতে পারে না। যদি আপনি বলেন আপনার পা আপনি চালান, প্রত্যেক মানুষের হাত প্রত্যেক মানুষে চালায় না, না চালাইতে পারে না। আমার হাত আল্লাহ চালান, আমার পা আল্লাহ চালান, আমার বিবেক আল্লাহ চালান, আমার চোখের তাকানোর ক্ষমতা, দেখার ক্ষমতাও আল্লাহ তাআলা দেন, আমার মুখের ভাষাও আল্লাহ তাআলা দেন। আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমাদেরকে আমি মুখের মধ্যে সুন্দর ভাষা দিয়েছি। কে ভাষা দিয়েছেন? আওয়াজ দিয়ে বলেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন। বান্দা তোমাদেরকে আমি চোখের শক্তি দিয়েছি, তোমাদেরকে আমি জবানের শক্তি দিয়েছি। বলে কত যুবক প্যারালাইসিস হইয়া অসুস্থ হইয়া বছরকে বছর হাসপাতালে, বছরকে বছর বাড়িতে বিছনায় শুয়ে আছে। যখন মন চায় নিজ ইচ্ছায় পা সরাইতে পারে না, মার সাহায্য নেয়, বাবার সাহায্য নেয়, অথবা অন্য কোনো কাজের লোকের সাহায্য নেয়। প্রত্যেক মানুষকে আল্লাহ তাআলা চালান। আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমাকে আমি প্রত্যেক মুহূর্তে দেখাশোনা করি। যখন তুমি দুনিয়ায় আসছিলা তোমার মুখের মধ্যে কোনো ভাষা ছিল না, তোমার মুখের মধ্যে কোনো কথা ছিল না, শুধু কান্না আর কান্না ছিল। এই কান্নাকে পরিবর্তন করে দিয়ে তোমার মুখে আমি কত সুন্দর কথা ফুটাইলাম। তুমি এই কথা, তুমি এই জবান দিয়া তুমি মাকে সুন্দর করে ডাকতে পারো, এই জবান দিয়া তুমি কত সুন্দর করে বাবাকে ডাকতে পারো। বাবা যখন সুন্দর ভাষা শোনে সন্তানের, তখন বাবার দিলের মধ্যে আনন্দ হয়, হয় কি হয় না?
আমার কাছে এক লোক সৌদি থেকে বলতেছে, হুজুর আপনি আমার মেয়েটাকে এতটুক খালি বারবার বুঝাইতে থাকেন, ওর পড়ালেখা করতে যত খরচ লাগে আমি সব কিছু দিব, তবে ও যেন আমার সাথে মাঝে মধ্যে কথা বলে। আমি যখন ফোন দেই ওর মার সাথে কথা বলি, ওর ভাইয়ের সাথে কথা বলি, তবে ওর সাথে কথা বলতে অনেক চেষ্টার পরেও ওর সাথে কথা বলতে পারি না। তো আল্লাহ তাআলা আমাদেরকে জন্মের পর থেকে নিয়ে প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গ সুন্দরভাবে পরিচালনা করান। কি জন্য আল্লাহ বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। বান্দা, তুমি একটু পরিকল্পনা করো, একটু চিন্তা করে দেখো, তোমাদেরকে আমি এমনি দুনিয়ায় পাঠাই নাই। এই যে মাহফিল দিছে, একটা উদ্দেশ্য আছে। এলাকার মানুষ হিদায়াতের কিছু কথা, হিদায়াতের কিছু বাণী এখান থেকে ওলামায়ে কেরামের জবান থেকে শুনতে পাক। 10 জন মানুষ এখানে উপস্থিত হলে 10 জনের ভিতরে 2 জন মানুষ কোরআনের আলো, হাদিসের আলো দিল দিয়ে যখন শুনবে, তখন তাদের দিলের মধ্যে পরিবর্তন হবে। হবে কি হবে না কথা বলেন? অবশ্যই পরিবর্তন হবে। এই জন্য আল্লাহ বলেন, বান্দা তোমাদেরকে আমি এমনি দুনিয়ায় পাঠাইনি, একটা উদ্দেশ্য দিয়ে পাঠাইছি, আমার গোলামি করব। যেই বান্দা আল্লাহ তাআলার গোলামি করেন, বলে আল্লাহ তাআলা তার খাস দেখভাল করনেওয়ালা একজন মালিক হয়ে যান। ঘরের মধ্যেও আল্লাহর গোলামি করে, ব্যবসার মধ্যে আল্লাহর গোলামি করে, রাজনীতির ক্ষেত্রেও আল্লাহর গোলামি করেন, সমাজ পরিচালনার মধ্যে আল্লাহ তাআলার গোলামি করেন। যে গোলামি করতে করতে আল্লাহ তাআলাকে রাজি করে দেন, আল্লাহ তাআলার সন্তুষ্ট অর্জন করেন, এই ব্যক্তি গোলাম থাকে না, এই ব্যক্তি আল্লাহ তাআলার অনেক পছন্দের বান্দা হয়ে যান, এই ব্যক্তি আল্লাহ তাআলার অনেক কাছের বান্দা হয়ে যান। গোলামি করলো, গোলামির পরে আল্লাহ তাআলা তার প্রতি খুশি হইয়া, তার প্রত্যেকটা কাজের প্রতি খুশি হইয়া বান্দাকে এখন গোলাম বলে না, বান্দাকে এখন আল্লাহর ওলি বলে। আল্লাহু আকবার বলেন, বান্দাকে এখন আল্লাহর ওলি বলে।
যেই বান্দা আল্লাহ তাআলার গোলামি করবে, আল্লাহ বলেন, বান্দা তুমি আমার জন্য গোলামি করেছো, মানুষ তোমাকে গোলাম বলেছে, মানুষ তোমাকে ছোট বলেছে, বলে এখন তুমি আমার কাছে গোলামের পরিচয় পাবা না, এখন তুমি আমার কাছে আমার বন্ধুর পরিচয় পাবা। সুবহানাল্লাহ বলেন। প্রত্যেক বান্দা যখন আল্লাহ তাআলার সৃষ্টির দিকে তাকাবেন যে আল্লাহ তাআলা আমাদেরকে অযথা বেহুদা বানান নাই, যখনই চিন্তা করবে তখন কি জন্য বানাইছেন, গোলামির জন্য বানাইছেন, অবশ্যই গোলামি করা শুরু করে দিবেন। কিভাবে বান্দা আল্লাহ তাআলার গোলামি করবেন? আল্লাহ তাআলা বলেন, হাইয়া আলাস সালাহ। মসজিদের মিনার থেকে আজানের ধ্বনি হয়, মসজিদের মিনার থেকে বলে হাইয়া আলাস সালাহ, আসো সফলতার দিকে, আসো কল্যাণের দিকে। যারা এই শীতের মৌসুমে আল্লাহ তাআলার সফলতার দিকে আসবে, কল্যাণের দিকে ডাকে সাড়া দিবে, আল্লাহ বলেন, বান্দা তোমার এখন দুনিয়ার যে প্রয়োজন আছে সমস্ত প্রয়োজনকে আমি মিটায় দেব। সুবহানাল্লাহ বলেন। নামাজের মাধ্যমে প্রয়োজন মিটাই। সাহাবায়ে কেরামের যে কোনো সমস্যা দেখা দিলে সাহাবায়ে কেরাম আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন। আমার কাছে একজন গার্জিয়ান এসে একজন ছাত্রী বলতেছেন, হুজুর ওর পেটে ব্যথা, বমি করতেছে। আমি বললাম, প্রথম সুন্নাত তরিকা হলো 4 রাকাত সালাতুল হাজত নামাজ পড়ো, এরপরে ওষুধ খাও। আগে ওষুধের দিকে না এসে প্রথমে 4 রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করো, তাহলে যেই আল্লাহ অসুস্থ দিয়েছেন এই আল্লাহ অসুস্থ থেকে আবার শেফায়ে কামেলা দান করবেন। আমাদের যদি কোনো সমস্যা হয় আমরা প্রথমেই কি করি? বিভিন্ন ক্লিনিকের সাথে, বিভিন্ন ডাক্তারের সাথে পরামর্শ করি। আর সাহাবা ইকরামের কোনো প্রয়োজন বা কোনো সমস্যা দেখা দিলে সাহাবা ইকরাম প্রথমেই আল্লাহ তাআলার দিকে রুজু হইতেন, ওযু করে 4 রাকাত নামাজ আদায় করতেন। আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে বলতেন, আল্লাহ बीमारी भी नियामत है, तंदुरुस्ती भी नियामत है, लेकिन हम तो कमजोर बंदा है। আল্লাহ অসুস্থ এটা নিয়ামত, সুস্থতাও নিয়ামত, তবে আমরা তো কমজোর দুর্বল বান্দা, আমরা পরীক্ষায় পাশ করতে পারবো না। অনেক সময় অনেক মানুষ বলে, হুজুর, অনেক সময় অনেক মানুষ এই কথা বলে, আপনি যেই কষ্ট দেন এটা সহ্য করার আবার ক্ষমতাও দেন।
এই কথাটা এইভাবে না বলে আমরা যদি এই কথাটা অন্যভাবে বলি তাহলে ভালো হয়। আল্লাহ তুমি কোনো পরীক্ষার মধ্যে ফেলাও না, পরীক্ষায় পাশ করতে পারবো না, আমি দুর্বল। বলে আল্লাহ তোমার মেহেরবানি দিয়ে ভালোবাসা দিয়ে তুমি পাশ করে নাও। তাহলে আল্লাহ যদি আমার ওই কথা অনুযায়ী আমাকে সহ্য করার ক্ষমতা দিও, কঠিন থেকে কঠিন বলে পরীক্ষা আমার জন্য দিয়ে দেয়, তাহলে এটা আমার জন্য অনেক কঠিন হয়ে যাবে। আজকে থেকে আমরা সকলেই বলবো যে আল্লাহ তুমি আমাদের কোনো পরীক্ষা দিও না, তুমি আমাদেরকে রহমত ভালোবাসা দিয়ে তুমি আমাদেরকে পার করে নিও। সুবহানাল্লাহ বলেন। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, যে কথা বলতেছিলাম, ফজরের নামাজের শীতের মৌসুমে মুরব্বী আর বাসা বাসা কিছু মানুষ মসজিদের মুসল্লি হয় আর ইমাম সাহেব হয়। বলে যুবক তোমরা রাত 12টা 1টা পর্যন্ত জেগে, বলে তোমরা শীতের মৌসুমে রাত 2টা পর্যন্ত 3টা পর্যন্ত মোবাইল টিপতে পারো আর র্যাকেট আর ফিদার খেলতে পারো, তবে তোমরা অত কষ্ট আর মেহনত না কইরা হাদিস শরীফের ভাষা অনুযায়ী এশার আগে খানা খাওয়া, এশার নামাজ পড়ে একটু হাঁটা চলা করে নামাজ শেষ করে তাড়াতাড়ি উঠে যাওয়া, যেন শেষ রাত্রে আগে উঠতে পারি। বলে যে হুজুর 4 ওয়াক্ত নামাজ আদায় করি, ফরজ নামাজটা ফজরের এইটাই তো পারি না। আছে না নাই কথা বলেন? প্রথম নামাজ হলো ফজরের নামাজ। নামাজ কয় ওয়াক্ত? আওয়াজ দিয়ে বলেন, আওয়াজ দিয়ে বলেন, সবাই বলেন, 5 ওয়াক্ত নামাজ। একজন মেয়ে দেখতে গেছে, মেয়ে দেখতে গেছে, মেয়েরে মুরব্বী সাইজের কিছু মানুষে মেয়ে দেখতে যায় না, তো মেয়ে দেখতে গেছে। এখন যে বলতো নামাজ কয় ওয়াক্ত? বলতেছে নামাজ কোন নামাজ? বলে ফজরের নামাজ কয় ওয়াক্ত? বলে ফজরের নামাজ কয় রাকাত? ফজরের নামাজ মেয়েটা বলতেছে 8 রাকাত। দাদি পাশেতে জিব্বা কামড় দিয়ে বলতেছে 8 রাকাত, ফজরের নামাজ 4 রাকাত। এখন মেয়েটা বলতেছে 8 রাকাত কইলাম তাই হইল না, আর 4 রাকাত হয় নাকি? দাদি আপনি কি বলেন? ফজরের নামাজ কয় রাকাত এইটাই বলতে পারে না।
জোহরের নামাজ কয় রাকাত, আসরের নামাজ কয় রাকাত, মাগরিবের নামাজ কয় রাকাত, এশার নামাজ কয় রাকাত, এটা আমাদের সকলের জানা ফরজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাজলিসু ফিকিহিন খায়রুম মিন ইবাদাতি 60 সানা। ইলমের মজলিসে একটা ইলমের অধ্যায় অন্বেষণ করা, শিক্ষা করা 60 বছর নফল ইবাদত থেকেও বেশি দামি। আল্লাহু আকবার বলেন। আমরা এখানে বসে একটা জিনিস শিখতে পারলাম কিনা? তাহলে আমাদের মেয়ে ছেলেদেরকে আমরা তো নেতা চিনাই, আমরা আমাদের মেয়ে ছেলেদেরকে বিভিন্ন প্রকার খাদ্যের নাম চিনাই, আমরা আমাদের মেয়ে ছেলেদেরকে বিভিন্ন পার্ক চিনাই, আমরা আমাদের মেয়ে ছেলেদেরকে বিভিন্ন বিষয়ে জ্ঞান অর্জন করাই, আমরা আমাদের মেয়ে ছেলেদেরকে প্রথমে রব চিনাবো। কথা বলেন, আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ, আল্লাহকে চিনাবো। আমাদের নেতা যিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনাবো। আমাদের ছেলেদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ শিখাবো। আমাদের ছেলেদেরকে রোজা ফরজ রোজা শিখাবো। টেনে পড়ে বা ইন্টারে পড়ে বলে যে এখন ছোট মানুষ, এখনো তো রোজা ফরজ হয় নাই, এখনো যদি রোজা ফরজ না হয় তাহলে আর কততে রোজা ফরজ হবে? যার হয় না 9তে, তার হয় না 90তে। কথা বলেন ঠিক কিনা? ইন্টারে পড়ে বা অনার্সে পড়ে, এখন যদি 18, 20, 22 বছর, এখন যদি রোজা না রাখতে পারে, আর কয়েকদিন পরেই তো রোজার মাস আসতেছে, এখন যদি রোজা রাখার অভ্যাস না করে তাহলে আর রোজা রাখার অভ্যাস কবে করবে? আল্লাহ আমাদেরকে এমনি বানায় নাই, কি জন্য বানাইছেন? তার গোলামির জন্য বানাইছেন। ফজরের নামাজ যে ব্যক্তি জামাতের সাথে আদায় করে, এরপরে মাঠে ময়দানে সে ব্যবসা করলে ব্যবসায় চলে যাক, চাকরি করলে চাকরিতে চলে যাক, ক্ষেত খামার করলে ক্ষেত খামারে চলে যাক, তবে সে প্রথমে আল্লাহকে খুশি করলো বলে জোহরের নামাজ জামাতের সাথে আদায় করবে, এরপরে আসরের নামাজ জামাতের সাথে আদায় করবে, মাগরিবের নামাজ জামাতের সাথে আদায় করবে। এইভাবে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তার ফিকির থাকবে। বলে সে দুনিয়ায় যদিও চাকরি করলো, দুনিয়ায় ক্ষেত খামার করলো, ব্যবসা বাণিজ্য করলো, এটাও আখেরাত হয়ে গেল। কথা বলো, করলো দুনিয়া, আল্লাহ তাআলা তাকে আখেরাত এই কাজের মধ্যে আখেরাত বানাই দিলেন। কি জন্য? কারণ সে তো আল্লাহকে খুশি করে দুনিয়ার কাজ করেছে, যার কারণে আল্লাহ বলে যে ঠিক আছে, তুমি তোমার বউ ছেলে মেয়েদেরকে নিয়ে মাছ খাও, গোশত খাও, আরাম আয়েশ করো, সুখ শান্তি করো, বিল্ডিং অট্টালিকা তৈরি করো, তবে আমি মালিককে তো তুমি অসন্তুষ্ট করো নাই, আমি মালিককে তুমি খুশি করেছো, যার কারণে আমি আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট হয়ে গেলাম।
আল্লাহ বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। বান্দা, তোমাকে আমি এমনি এমনি দুনিয়ায় পাঠাই নাই, কি জন্য পাঠাইছেন কথা বলেন?
আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ায় পাঠাইছেন, ছেলে সন্তান দান করেছেন। এই ছেলে সন্তান বড় নিয়ামত। এই নিয়ামতের প্রতি খেয়াল করা, আমার ছেলে কয়টার সময় বাসা থেকে বের হইল, আমার মেয়ে কয়টার সময় বাসা থেকে বের হইল, প্রতিদিন 4টের সময় আসে, প্রতিদিন 3টার সময় আসে, আজকে আসলো না, আজকে কই গেল বলে আমি একটু খবর রাখলাম না।
এইভাবে তো আল্লাহ তাআলার কাছে আমার জবাব দেওয়ার কোনো সুযোগ থাকবে না।
আল্লাহ বলে, তোমাকে ছেলে দান করেছিলাম, কত সুন্দর, 5 ফুট 6 ইঞ্চি লম্বা, স্বামী স্ত্রী সুন্দরভাবে দেখতে সুন্দর, একেবারে সকলের কাছে চয়েসফুল। একটা সন্তান হয়েছে আর হয় না, আছে না নাই কথা বলেন? একটা সন্তান হয় না। আমি তোমাকে ভালোবেসে, আমি তোমাকে সন্তুষ্ট হয়ে তোমাকে সন্তান দান করেছি। সন্তানের প্রতি অবশ্যই খেয়াল রাখবা, সন্তানদেরকে তুমি প্রথমে দিন শিক্ষা দেবা,
কথা বলেন ঠিক কিনা?
সন্তানদের যে ব্যক্তি প্রথমে দিন শিক্ষা দেয়, এই ব্যক্তি পরে সন্তানদেরকে যদি ডাক্তারও বানায়, ইঞ্জিনিয়ার বানায়, উকিল বানায়, ব্যারিস্টার বানায়, দুনিয়ার যত পদের উচ্চমানের শিক্ষিত বানাক না কেন, যত পদের পদ তার থেকে অর্জন করুক না কেন, তবে এই সন্তান বড় হয়ে নাস্তিক হবে না, কথা বলেন। তাকে আপনি বড় মাপের সচিব বানান, যখন সে প্রথমে কালিমা পড়েছে 3-4 বছরের মধ্যে, যখন সে তাওহীদের শিক্ষা পেয়েছে, আমার আল্লাহ এক, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, যখন মেয়েকে প্রথমে দিন শিখাইছে, কোনো ওই মেয়ে কখনো কি হবে না, আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে কোনো কাজ করবে না।
অনেক মহিলারা কি করে, বিভিন্ন রকমভাবে শিরিক বিদাতি কাজের মধ্যে লিপ্ত হয়।
আমি আমার মেয়েকে যখন আমি দিন শিখাবো,
তখন আমার মেয়েও কিন্তু কখনো শিরিক বেদাতি কাজের মধ্যে লিপ্ত হবে না,
ঠিক না? আল্লাহ তাআলা বলেন, ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। বলে বান্দা, তুমি সব গুনাহ করো, আমি মাফ করব,
তবে শিরিকের গুনাহ করো না। শিরিকের গুনাহ করলে আমি আল্লাহ তোমাদেরকে মাফ করব না।
আমার ছেলে আমার মেয়ে শিরকি গুনাহ যেন না করে, আমাদের সকলের খেয়াল রাখা দরকার আছে না নাই? অবশ্যই দরকার আছে। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও
ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। বান্দা, তোমাদেরকে আমি এমনি এমনি দুনিয়ায় পাঠাই নাই, তোমাদেরকে অবশ্যই একটা উদ্দেশ্য করে পাঠাইছি।
কি উদ্দেশ্য? আল্লাহ বলে যে দুনিয়া থেকে তুমি যখন বের হবা, অনেক মানুষ দুনিয়া থেকে বের হতে চায়, অনেক সময় মরার জন্য কি করে, হাতের মধ্যে রশি লাগাইয়ে এরপরে বিভিন্ন গাছের মধ্যে ঝোলে, ঝোলে কি ঝোলে না? আল্লাহ বলে যে হায়াত তো আমার হাতে, মউত আমার হাতে, তোমাকে এখন আমি মৃত্যু দেব না। বলে তুমি এক পর্যায়ে দেশ থেকে যদি বের হয়ে যেতে চাও তাহলে তুমি যেতে পারো,
তবে আমার যে গুন্ডি আছে, আমার যে একটা এরিয়া আছে, আমার কাছ থেকে তুমি পলায়ন করতে পারবা না।
আল্লাহ বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। বলে তুমি যত শক্ত প্রাচীরের মধ্যে থাকো না কেন, মৃত্যুর সাথে অবশ্যই তোমার সাক্ষাৎ হবে। তবে মৃত্যুর সাথে যখন আমার সাক্ষাৎ হবে, আমি ওই সময় কার কাছে যাব? ওই সময় আমার মালিক যিনি আল্লাহ, আল্লাহর কাছে যাব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কাছে যাব কি নিয়ে? ঈমান আর আমল নিয়ে। যেই ব্যক্তির ঈমান আমল সহি থাকবে ওই ব্যক্তি আল্লাহর পছন্দের মেহমান হবে। আর যেই ব্যক্তির ঈমান আমল সহি থাকবে না, ওই ব্যক্তির আল্লাহর অপছন্দের হবে, ওই ব্যক্তি আল্লাহর জাহান্নামের আসামি হয়ে যাবে। ঠিক না? এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে কি জন্য বানাইলেন? আমরা দুনিয়ায় সব দিন থাকবো না, দুনিয়া থেকে আবার চলে যাব। তবে কিছু পুঁজি যদি আমরা গুছায় না যাই, তাহলে এমন একদিন আসবে আফসোস আর আফসোস, আর কোনোদিন ফেরার সুযোগ নাই। এজন্য ভাই সকলের কাছে অনুরোধ যে আজকের আলোচনা থেকে আমি আপনাদেরকে বুঝাইলাম আমাদের হায়াতে জিন্দিগি শেষ, তবে আমরা আল্লাহর কাছে চলে যাব। আল্লাহর কাছে আমরা যেন মেহমান হয়ে যেতে পারি, আল্লাহর কাছে যেন আমরা কিছু সঞ্চয় করে যেতে পারি। আল্লাহ যেন আমাদের সকলকে যেই কথা বললাম শুনলাম প্রত্যেককে আমল করার তৌফিক দান করেন। আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।